আমি আল্লাহ জমিনের আল্লাহ, আপনি জমিনের নবী। আমি আল্লাহ তাআলা মানুষের আল্লাহ, আপনি মানুষের নবী। আমি আল্লাহ জিনদের আল্লাহ, আপনি জিনদের নবী। আমি আল্লাহ ফেরেশতাদের আল্লাহ, আপনি ফেরেশতাদের নবী। আমি আল্লাহ সব মাখলুকাতের মালিক আল্লাহ, আপনি সব মাখলুকাতের নবী। আমি আল্লাহর রবুবিয়ত যত দূর, আপনি নবীর নবুয়ত তত দূর। রবুবিয়ত খোদা কে আয় জাহা তাক, নবুয়ত মুস্তাফা কে আয় ওয়াহা তক। जहाँ तक ऐ रबूबियत खुदा का, वहाँ तक ऐ नबूवत मुस्तफ़ा का। देखे जा कुरान में ऐ मुहतरम, मुस्तफ़ा की उम्मते खैरुल उमाम। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কয়েকটা কসম করার পরে নবীকে ডাক দিয়া বলেন, ও নবী, আমি তো আপনাকে আপনাকে খুলুকে আজিম দান করেছি, সর্বোচ্চ সর্বোচ্চ একটা চরিত্র আপনাকে দান করেছি। আমার আল্লাহ তাআলা বড় কিছু বুঝাইতে গেলে আল্লাহ আজিম শব্দ ব্যবহার করতেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীম, কোরআনে কারীম আজিম, আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে আজিম শব্দ ব্যবহার করেছেন। যারা উঠে টান দিয়া বসায় দিবেন, উঠবেন তো এখানে আসলেন কি কারণে বলেন তো? রাত্র কি একটা বাজে? কথা কয় না। এই ব্যারাম আমাদের শেষ হলো না। আল্লাহর এই এই বাগানটা হলো জান্নাতের বাগান, কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে গিয়ে করবেনটা কি? কি ঘুমায়া যাবেন? কথা বলেন না, কখনো এটা সত্য কথা না। বরং এখান থেকে গিয়া গজবের মোবাইল ফোন নিয়ে রাত্র একটা দুইটার আগে আর ঘুম নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
এখান থেকে উঠে এর চেয়ে আর শান্তির জায়গা আর পাবেন কোথায়? সবার কিসমতে আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে যাওয়া জোটে না। আল্লাহ কেবলমাত্র যার গুনাহগুলো মাফ করবেন, আল্লাহ অনুগ্রহ করেন, তাকেই একমাত্র বসায় রাখেন। আল্লাহ ওয়ালাদের সাথে আখিরি মোনাজাত দিয়ে চোখের পানি ঝরে তওবা করে বাড়িতে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? অল্প সময় কষ্ট দিব না, তবে উঠাউঠি করবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা ভাগবেন একটু হাতটা তুলেন তো। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে না, আমিন। সবাই বুঝছে তাহলে না? না বুঝছেও কেউ হাত তোলা নাই। আল্লাহ এইভাবে আমাদেরকে একসাথে জান্নাতে উঠায় দিও। আরো জোরে বলেন। দোস্ত, প্রতিদিন তো আল্লাহ এমন মানুষদেরকে নিয়েই বসা হয়, তবে একটা দোয়াই সবসময় আল্লাহর কাছে করতেছে, আল্লাহ এই বাগানগুলো নিয়ে, এই জান্নাতের ফুলগুলো নিয়ে যেন আল্লাহ একসাথে আবার তোমার তৈরি জান্নাতে যেতে পারি। কলমের কসম, কোন কলম রে বান্দা? বান্দা দুনিয়ার জমিনে আসার পঞ্চাশ হাজার বছর আগে ওই বান্দা কোন জায়গায় বান্দার রিজিকের ব্যবস্থা হবে, কোন জায়গায় বান্দা জীবন যাপন করবে, কোন জায়গায় বান্দার কবরটা হয়ে যাবে, যেই কলমের মাধ্যমে আল্লাহ লিখে দিয়েছেন সেই কলম। আল্লাহ কোন জিনিস সৃষ্টি করার জন্য আল্লাহর হাত ব্যবহার করা লাগে না, বরং আল্লাহ বলেন হও। আল্লাহ হও বলতে দেরি হয়, সাথে সাথে ওই জিনিসটা হতে দেরি হয় না। ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ কোন জিনিস বানানোর জন্য আল্লাহর হাত ব্যবহার করা লাগে না। এরপরও কিছু জিনিস আমার মালিক আমার আল্লাহ বানাইতে গিয়ে আল্লাহর কুদরতি হাত আল্লাহ ব্যবহার করেছেন। এর মধ্যে একটা হলো বান্দার কপাল।
আল্লাহ তাআলা বান্দার হাত বানাইছেন কোন শব্দের মাধ্যমে? আল্লাহ পা বানাইছেন কোন শব্দের মাধ্যমে? গোটা বডিটাকে আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাইছেন? কিন্তু বান্দার কপালটাকে যখন আমার আল্লাহ বানাইবেন, ওই কপালটা আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাই নাই, বরং আমার আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়া কপালটা বানাইছেন। কেন বানাইছে জানো? আল্লাহ বানাইয়া বলে, রে গোলাম, এই কপালটা যেখানে সেখানে ঠেকাইয়া দিও না, আমি আল্লাহর কুদরতি পায়ে ঠেকাইয়া দিও। এরে আল্লাহর গোলাম, আল্লাহ কলম, যেই কলমের মাধ্যমে আল্লাহ বান্দার রিজিক, বান্দার তাকদীর সব কিছু লিখেছেন, ওই কলমটাকে আল্লাহ কুদরতি হাতের ছোঁয়ায় বানাইছেন। আরশে আজিম, আল্লাহ তাআলার আরশে আজিমটাকে আল্লাহ কুদরতি হাতের ছোঁয়ায় বানাইছেন। জান্নাতুন নাঈম, জান্নাতুন নাঈমটাকেও আল্লাহ কুদরতি হাতের ছোঁয়ায় বানিয়েছেন। তাওরাত কিতাবটা আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়া লিখেছেন। এরে নবীর আশিক উম্মতের দল, মানুষ কসম করে কেন? কোন কথা বান্দার সন্দেহ আছে, সন্দেহ দূর করার জন্য কসম করে। কথা বলেন। ও জামালপুরের মুসলমান, ও মুক্তিনগর মরাকান্দির যুবক, আমার আল্লাহর কোরআনের মধ্যে কয়টা কথা মিথ্যা? কথা বলেন। আমার আল্লাহর কোরআনে কোনো সন্দেহ আছে? জোরে বলেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বসুনা, কদিমাস্তি কদিমাস্তি নৈন। আমার আল্লাহর কালামের মধ্যে কোনো সন্দেহ নাই। এরপরও আমার মালিক আমার আল্লাহ, আল্লাহ কেন কসম খান? এরে বান্দা, আল্লাহর কালামের মধ্যে যদিও কোনো সন্দেহ নাই, এরপরও আল্লাহ কসম খেয়েছেন মানুষের দিকে তাকাইয়া, কারণ মানুষ কসম খায়, কসমের পরের কথাটা আল্লাহ মানুষ গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ কসম খান, কসমের পরে আল্লাহ যা বলবেন তার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ কসম খায় বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওগো পয়গম্বর, দুনিয়ার মানুষেরা আপনাকে পাগল বলে ডাকে, বলে আপনি নাকি একজন পাগল। ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম আপনি পাগল না, যারা বলে বরং তারাই হলো পাগলের দল। ঠিক কি না বলো? আজকে আলেমদেরকে অনেকে পাগল বলে, আলেমকে দুই টাকার মৌলবি বলে গালি দেয়, আছে না নাই? আবার অনেক আল্লাহর গোলাম কিছু দিনদারি শিখিয়ে আলেমদের থেকে অনেক সময় মনে করে আমি অনেক উপরে উঠছি, আছে না নাই? এরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে যত দিকে বান্দা দিনদারি মানুষ নামাজ পড়তেছে, সাধারণ মানুষ, ওই মানুষটা আলেম হতে পারে নাই, কিন্তু কত সুন্দর নামাজ, কত সুন্দর তার রুকু, কত সুন্দর সেজদা। জিজ্ঞাসা করে, ভাই এত সুন্দর নামাজটা তুমি কোন জায়গায় শিখছো? ওই আল্লাহর বান্দা বলবে, আমি এই নামাজটা শিখেছি দাওয়াত ও তাবলীগের মেহনতের কারণে, সেখানে গিয়েছি। ওই দাওয়াতে তাবলীগ কার মাধ্যমে আসলো? এর বান্দা, দাওয়াত ও তাবলীগের এই নিজামটা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, আর তিনি হলেন ওই দারুল উলুম দেওবন্দের সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? যত জায়গায় তাকাইয়া দেখবা সব জায়গায় দেওবন্দের অবদান, সব জায়গায় আলেমের অবদান। আলেম সারা বান্দা কোনদিন তোমার জীবন কামিয়াব, তুমি জীবন কামিয়াব মনে করতে পারবা না। এরে বান্দা, তুমি যতই দিনদারি হও না কেন, সাধারণ একজন নার্স, সাধারণ একজন ডাক্তার, সে যদি মনে করে আমি বড় বড় ডাক্তার দেখেছি, তার সাথে চলেছি, এখন আমি বড় বিসিএস, আমি বড় এমবিবিএস, এফআরসিএস ডাক্তার, সেটা দাবি করলে হবে না, বরং তার সাথে সব সময় চলতে হবে। এক সময় তার জায়গাতে আল্লাহ তাকেই বসায় দিবেন, ঠিক কিনা?
এরে আল্লাহর গোলাম, আমার নবীকে পাগল পাগল বলিয়া ওরা গালি দেয়, কিন্তু আমার নবী পাগল বলিয়া গালি দেওয়ার পরেও কিন্তু নবীজি কোনোদিন আল্লাহর নবী রাগ করেন নাই। নবী সব সময় বলেছে, আল্লাহ আয় আল্লাহ, যারা পাগল বলিয়া গালি দেয় ওরা জানে না আমি নবীর সম্মান, ওরা যদি জানতো আমি নবীকে পাগল বলে গালি দিত না। একজন সাধারণ মেম্বাররে পাগল বলে গালি দিলে উপায় আছে আপনার? কথা কয় না। চেয়ারম্যান হইলে তো আরো উপায় নাই, এমপি হইলে অবস্থা কি, যদি মন্ত্রী হয় তাহলে অবস্থা হবে কি? আমার নবী রহমাতুল্লিল আলামিন কত বড় দামি আমার মায়ার নবী, আমার মায়ার নবী, নবীর মতো দামি আর কেউ নাই। আল্লাহ তাআলা নবীর কত সম্মান আল্লাহ দিয়েছেন। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী, আপনার সম্মান আমি আল্লাহ সর্বোচ্চ পরিমাণ দিয়েছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, ও মায়ার নবী, ও রহমতের নবী আমার, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ আসমানের আল্লাহ, আপনি নবী আসমানের নবী, আমি আল্লাহ জমিনের আল্লাহ, আপনি জমিনের নবী, আমি আল্লাহ তাআলা মানুষের আল্লাহ, আপনি মানুষের নবী, আমি আল্লাহ জিনদের আল্লাহ, আপনি জিনদের নবী, আমি আল্লাহ ফেরেশতাদের আল্লাহ, আপনি ফেরেশতাদের নবী, আমি আল্লাহ সব মাখলুকাতের মালিক আল্লাহ, আপনি সব মাখলুকাতের নবী, আমি আল্লাহর রববিয়াত যত দূর, আপনি নবীর নবুয়ত তত দূর। রবুবিয়াত খোদা কে আए जहां तक, নবুয়ত মুস্তাফা কে আए वहां तक, जहां तक आए রুবুবিয়ত খুদা কা वहां तक ऐ नबुवत मुस्तफा का। देखे जा कुरान में ऐ मुहतरम, मुस्तफा की उम्मते खैरुल उमाम। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ কয়েকটা কসম করার পরে নবীকে ডাক দিয়া বলেন, ও নবী, আমি তো আপনাকে আপনাকে খুলুকে আজিম দান করেছি, সর্বোচ্চ সর্বোচ্চ একটা চরিত্র আপনাকে দান করেছি। আমার আল্লাহ তাআলা বড় কিছু বুঝাইতে গেলে আল্লাহ আজিম শব্দ ব্যবহার করতেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীম, কোরআনে কারীম আজিম, আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে আজিম শব্দ ব্যবহার করেছেন। যারা উঠে টান দিয়া বসায় দিবেন, উঠবেন তো এখানে আসলেন কি কারণে বলেন তো? রাত্র কি একটা বাজে? কথা কয় না। এই ব্যারাম আমাদের শেষ হলো না। আল্লাহর এই এই বাগানটা হলো জান্নাতের বাগান। কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে গিয়ে করবেনটা কি? কি ঘুমায়া যাবেন? কথা বলেন না, কখনো এটা সত্য কথা না। বরং এখান থেকে গিয়া গজবের মোবাইল ফোন নিয়ে রাত্র একটা দুইটার আগে আর ঘুম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে উঠে এর চেয়ে আর শান্তির জায়গা আর পাবেন কোথায়? সবার কিসমতে আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে যাওয়া জোটে না। আল্লাহ কেবলমাত্র যার গুনাহগুলো মাফ করবেন, আল্লাহ অনুগ্রহ করেন, তাকেই একমাত্র বসায় রাখেন। আল্লাহ ওয়ালাদের সাথে আখিরি মোনাজাত দিয়ে চোখের পানি ঝরে তওবা করে বাড়িতে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? অল্প সময় কষ্ট দিব না, তবে উঠাউঠি করবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা ভাগবেন একটু হাতটা তুলেন তো। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে না, আমিন। সবাই বুঝছে তাহলে না? না বুঝছেও কেউ হাত তোলা নাই। আল্লাহ এইভাবে আমাদেরকে একসাথে জান্নাতে উঠায় দিও। আরো জোরে বলেন। দোস্ত, প্রতিদিন তো আল্লাহ এমন মানুষদেরকে নিয়েই বসা হয়, তবে একটা দোয়াই সবসময় আল্লাহর কাছে করতেছে, আল্লাহ এই বাগানগুলো নিয়ে, এই জান্নাতের ফুলগুলো নিয়ে যেন আল্লাহ একসাথে আবার তোমার তৈরি জান্নাতে যেতে পারি। কিভাবে পাবেন এই মজলিস কি এই এলাকার জন্য? এটাই শেষ। আশপাশে এলাকায় এক এক দিন এক এক জায়গায় প্রোগ্রাম হয়, তবে আপনার মহল্লার জন্য এটাই কিন্তু বছরে একবার। কি বলেন ঠিক না বেঠিক? বছরে একবার একটু আয়োজন হয়। তো এই আয়োজনটা আমি আপনি যদি আমার সময়ের সর্বোত্তম সময়টুকু, সামান্য একটু সময়, এটা রাত্রের সামান্য একটু সময়, এই সময়টুকু ব্যয় করে যদি কোরআন হাদিসের আলোচনা শুনে আখিরি মোনাজাত করে যেতে পারি, জীবনটা সার্থক। কারণ আগামী বছর আবার আমার জীবনের এই সময় আসবে, কোরআনের মাহফিলে বসবো, আবার দোয়া করব, গুনাহ মাফ করাবো। সেই সুযোগ কি পাওয়ার সম্ভাবনা আছে? জোরে বলেন, সেই গ্যারান্টি আছে? এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তার আরশের ব্যাপারেও বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল আযীম। আরশের ব্যাপারেও আল্লাহ আজিম শব্দ ব্যবহার করেন। আল্লাহ তাআলা অন্য আয়াত আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা, আল্লাহর একটা কুরসি আছে, আল্লাহর একটা চেয়ার আছে। ওই চেয়ারটা কেমন? কয় আমার আল্লাহ যেমন, আমার আল্লাহর চেয়ারটাও তেমন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরে আল্লাহর বান্দা সব জায়গায় আজিম। নবীর চরিত্র আল্লাহ আজিম। চরিত্র তিন ধরনের, জোরে বলেন কয় ধরন? কথা কি কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে? চরিত্র কয় প্রকার? এক প্রকার হলো খুলুকে হাসান, আরেকটা হলো খুলুকে কারিম, আরেকটা হলো খুলুকে আজিম। খুলুকে হাসান, আপনি চর মারছেন, আমিও আপনাকে একটা চর মারলাম, সমান সমান হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, খুলুকে হাসান আর খুলুকে কারিম। বান্দা, আপনি আমাকে একটা চর মারছেন, আমি আপনারে চর মারলাম না, মাফ করে দিলাম। এরে নবীর আশিক উম্মতের দল, আমাদের এক বুজুর্গ এক ঘটনা উল্লেখ করেছেন। বাসের মধ্যে উঠছে, উঠার পরে এক লোক সুখের সুখ টান দিতেছে, বুঝেন নাই? গাড়ির মধ্যে বসে সুখ টান দিতেছে, তো এই সুখ টানের একটু বরকত গিয়া জামার মধ্যে লাগছে। এখন জামা তো ছিঁড়ে এই নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে।
যেই লোকের জামা পরছে উনি খুব সম্ভ্রান্ত পরিবারের একজন, তাকে সবাই সম্মান করে, চিনে জানে। মানে উনি রাগ হয়ে গেছেন, তুমি আমার জামা পুইরা ফেলছো, তোমার থেকে আমি বদলা নিব, প্রতিশোধ নিব, জরিমানা দিতে হবে। গাড়ির মধ্যে যারা ছিল সবাই তারে ধরছে, তুই হুজুরের টাকা দে, জামার জামার টাকা দিয়া দে। কয় না, আমি জামার টাকা নিব না। তো তারা বলতেছে তাহলে এক কাজ কর, হুজুর যেই দোকান থেকে পাঞ্জাবিটা বানাইছে ওই দোকান থেকে হুবহু এমন একটা পাঞ্জাবি বানায় দে। সে কয় না, আমি পাঞ্জাবিও বানাবো না। কয় তাহলে আপনি বলেন হুজুর কি করবেন? কয় কারো কাছে একটা ম্যাচ আছে, ম্যাচ। কয় কি করবেন? কয় ম্যাচ দিয়া হ্যাঁ যদ্দূর পুড়ছে আমি এদ্দূর পুরা দিব। বাড়িতে যখন যাইবে ম্যাডাম জিজ্ঞাসা করবে এ পুড়ছে কিভাবে? কয় আরেকজনের জামা পুইরা লাইছিলাম বিড়ি খাইতে গিয়া, হ্যাঁ আমারটা পুইরা দিছে। এটাকে বলা হয় খুলুকে হাসান। এটাকে কি বলা হয়? আপনি যেমন অপরাধ করবেন আমিও আপনাকে হুবহু ওই বদলা দিয়া দিব। আর খুলুকে কারিম হলো না, আপনি আমার যতটুকু করেছেন আমি সেটা মাফ করে দিলাম। আর খুলুকে আজিম কি বান্দা, আপনি আমাকে মেরেছেন, আমাকে আমার উপর আপনি অত্যাচার করেছেন, আমি আপনার কোনো বদলা নিলাম না, বিনিময়ে আপনাকে মাফ করে দিলাম। শুধু তা না, আমি আপনাকে বললাম ভাই আমাকে মেরে আপনি কি ব্যথা পেয়েছেন নাকি? এরে নবীর আশিক উম্মতের দল, এই খুলুকে আজিম আল্লাহর কাউকে দেয় নাই, একমাত্র আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ খুলুকে আজিম দান করেছেন। আমার নবীর মতো চরিত্র আর কারো এত সুন্দর চরিত্র নাই, আমার মায়ার নবীর মতো আখলাক আর কারো এত সুন্দর আখলাক নাই। হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করলেন, ও আয়েশা আমাকে বলো মায়ার নবীর আখলাক কেমন? হযরত আয়েশা বলেন, আপনি আমার আগে হযরত আবু বকর জিজ্ঞাসা করেছেন আল্লাহর নবীর চরিত্র কেমন।
আল্লাহর নবীর আখলাক কেমন? আবু বকর বলেন, আমার জন্মের পাঁচ বছর আগে আপনি মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আমার জন্ম হয় না এর পাঁচ বছর আগে আপনি মুসলমান। মুসলমান হয়েছেন, আপনার তেইশ বছরের জিন্দেগি অতিবাহিত হয়ে গেছে। আমার চাইতে আপনি বেশি জানেন, আপনি তো আমার চাইতে ভালো জানেন। এরে আল্লাহর গোলাম, আবু বকর ডাক দিয়া বলেন, আয়েশা, যদি খাদিজা থাকতো খাদিজার কাছে জিজ্ঞাসা করতাম নবীর আখলাক। কারণ আল মানুষের দুইটা দিক থাকে, একটা ঘরের বাহির আর একটা ঘরের ভিতর। কথা বলেন ঠিক না বেট? ঘরের বাহিরের দিকটা আমরা জানি, ঘরের ভিতরের দিকটা তো আমরা জানি না। কারণ স্বামী এক নম্বর না দশ নম্বর কেউ না জানলেও ম্যাডাম জানে। এই জন্যই তো নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো সে যে নাকি স্ত্রীর কাছে ভালো। মায়ার নবী বলেন, আমি আমার স্ত্রীদের কাছে সবচেয়ে ভালো। স্ত্রীর কাছে যদি ভালো হও তাহলে তোমার এটা আসল পরিচয়। স্ত্রীর কাছে যদি ভালো না হও এটা তোমার আসল ভালোর পরিচয় না। কারণ অনেকে বাহিরে অনেক মানুষকে খাওয়ায়, কিন্তু ঘরে ঢুকলে সন্তান ফ্যামিলির জন্য তেমন খাবার আনে না, আছে না নাই? বাহিরে বন্ধু বান্ধবরে খাওয়ায় শেষ করে ফেলে, কিন্তু ঘরে কোনো খাবার আনে না। আবার অনেকে এমন আছে ঘরের মধ্যে অনেক খাবার নিয়ে যায়, বাহিরে একটা টাকাও খরচ করতে চায় না, আছে না নাই? এরে আল্লাহর বান্দা, কেউ এমন আছে ঘরের মধ্যে গেলে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, আর বাহিরে গেলে মানুষের সাথে খুব ভালো আচরণ। আবার অনেকে এমন আছে বাহিরে খারাপ আচরণ, ম্যাডামের কাছে গেলে আর তার বাহাদুরি চলে না, আছে না নাই? তাহলে মানুষের চরিত্র দুই ধরনের, একটা ঘর একটা বাহির। কিন্তু আমার নবীর চরিত্র কেমন আয়েশা তুমি একটু বলো। আয়েশা ডাক দিয়া কয়, ও আবু বকর, আপনি কি কোরআন পড়েন না? গোটা কোরআন আমার নবীর চরিত্র। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুতে ফখরুল আউয়ালিন, শুধু দাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু ইয়ে জমিন, মনবায়ে উলফত বনে আওয়ার মাদানে শফকত বনে, সারে আলম কে লিয়ে पैगंबरी रहमत बने। वमा अरसलनाका इल्ला ইল্লা রাহমাতাল লিল আলামিন। এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবীকে আল্লাহ তাআলা এমন একটা আদর্শ আল্লাহ দান করেছেন, পৃথিবীর এমন কোনো দিক নাই আমার নবীর মধ্যে যার আদর্শ নাই। কারণ নবী হলেন মুআল্লিম, বুইস্তু মুআল্লিমা। নবী বলেন আমি দুনিয়ার মানুষের কাছে আমি শিক্ষক রূপে আসছি, দুনিয়ার মানুষ তুমি কিভাবে চলবা, নিজের জীবনটা কিভাবে চালাইতে হবে, ও বান্দা সব কিছু আমি নবী হাতে কলমে শিখাইছি। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে আল্লাহ উত্তম আদর্শ দিয়েছেন, এত উত্তম আদর্শ আর কারো নাই। আমি উত্তম আদর্শ নিয়ে দুনিয়ার জমিনে এসেছি। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।